ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জবেদ আলী। আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম মার্জ অ্যান্ড সেন্টার অপশন নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইক্রোসফট অফিস এক্সেলে wrap text অপশন নিয়ে। Wrap text অপশন দিয়ে মাইক্রোসফট অফিস এক্সেলে কিভাবে সুন্দরভাবে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট ওপেন করেছি। আমি এখানে ওয়ার্ক টেক্সট অপশনের কাজ করব। ওয়ার্ক টেক্সট অপশনের কাজ করতে গেলে আমাকে এখানে কিছু লেখা টাইপ করতে হবে। আমি এখানে কার্সারটিকে রাখলাম। কার্সারটিকে এখানে রাখার পর এখানে আমি কিছু টাইপ করব। Shihab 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 AHMED Ahmed TECHNICAL Technical INSTITUTE Institute লিখলাম। লেখার পর ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দেওয়ার পর এখানে আমি লিখবো Patgram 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 UPAZILA উপজেলা, ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পর এখানে আমি লিখবো top sheet TOP top sheet SHW sheet SHW sheet at meeting MWTING meeting লিখেছি। লেখার পর ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দেওয়ার পর আমি আর একবার ইন্টার চাপ দেবো। এখানে আমি আরেকবার ইন্টার চাপবো। চাপার পর এখানে আমি লিখবো সিরিয়াল SERIAL serial নং। তারপরে লিখবো আমি ডেসক্রিপশন, রাইটারও চাপলাম। রাইটারও চাপার পর এখানে লিখবো আমি ডেসক্রিপশন DESCRIPTION description লিখে রাইটারও চাপবো। আমার এখানে দুইটি সেল লেখাটি ধরছে, এই জন্য আমি এই কলামটি আমি বড় করে নেব। এই জন্য মাউসটিকে এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরিয়ে নিয়ে আসবো। এরপর এখানে আমি লেখবো হলো নেম অফ, আমি রাইটারও চাপবো আবারও। এখানে একটা কলাম বাদ দিয়ে আমি আরেকটি কলামে লিখবো, অর্থাৎ একটা সেল বাদ দিয়ে আমি আরেকটি সেলে লিখবো name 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 of month MONTH name of month লিখে ইন্টার দিলাম। এখানে দুইটি সেল ধরছে, নেম অফ মান্থ আমার লেখাটি দুইটি সেল ধরছে, সেক্ষেত্রে আমি এই কলামটি বড় করে নেব। মাউসটি এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরিয়ে নিয়ে আসবো। এখানে আমি নিচে নেম অফ মান্থের নিচে এখানে আমি কার্সারটিকে রাখলাম। রাখার পর এখানে আমি লিখবো এপ্রিল APRIL April লিখে স্পেস দেবো 26, রাইট অ্যারো চাপবো এপ্রিল। এরপর লিখবো আমি মে MAY মে 26, রাইট অ্যারো চাপবো। এরপর লিখবো আমি জুন JUNE June দিয়ে স্পেস 26 লিখবো, ইন্টার চাপ দেবো।
এরপর আমি আপ অ্যারো চাপবো, আবার আপ অ্যারো চাপবো, আপ অ্যারো চেপে আবার রাইট অ্যারো চাপবো। কিবোর্ড থেকে আমি অ্যারো চিহ্নগুলি প্রেস করব। এখানে লেখো আমি total expense, TOTAL, total EXPENSES, expenses, right arrow চাপবো। এখানে দুইটি সেল ধরছে, টোটাল এক্সপেন্স আমি লিখছি, এখানে দুইটি সেল লেখা ধরছে। এই জন্য আমাকে এখানে কলামের এখানে মাউসটিকে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে সরিয়ে নিয়ে আসবো। অর্থাৎ আমি এখানে কলামটি বড় করে নিলাম। এরপর আবার পাশে আমি এখানে কার্সারটিকে রাখছি, রাখার পর এখানে লিখবো আমি remarks, REMARKS, remarks লিখে ইন্টার চাপ দেবো। আমি এই সিরিয়াল নং এখানে কার্সারটি রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ আমি এটি সিলেক্ট করে নেব। ডাউন অ্যারো চাপবো, ডাউন অ্যারো চাপলাম, ডাউন অ্যারো চাপলাম। এরপর মাউসটিকে আমি এই যে লেখাগুলি লিখেছি এখানে আমি অল বর্ডার দেবো। অল বর্ডার দিতে গেলে মাউসটিকে আমি এই ফন্ট গ্রুপে নিয়ে যাব, যে ফন্ট গ্রুপ তার উপরে এখানে মাউসটিকে নিয়ে যাব। এখানে লেখা আছে বটম বর্ডার, বটম বর্ডারে এখানে নিয়ে আসবো, বটম বর্ডার। তার পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে বটম বর্ডারের মেনু বারটি এখানে চলে আসবে। নিচে এখানে আছে অল বর্ডার, অল বর্ডারে আমি ক্লিক করব। যে অল বর্ডার আছে, অল বর্ডারে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার লেখাগুলি বর্ডার হয়ে যাবে। এরপর আমি এখানে কিছু লেখা টাইপ করব। সেক্ষেত্রে প্রথমে আমি এখানে কলামটি বাড়াই নেব, এখানে ক্লিক করব, লেফট বাটন চাপ দিয়ে ধরে পেশে নিয়ে আসবো। আমার এখানে একটি কলাম বেশি হয়ে গেছে, এই কলামটি বেশি হয়ে গেছে, এই কলামটি আমি ডিলিট করব কিভাবে? এইখানে আমি কার্সারটিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর লেফট বাটন প্রেস করবো। লেফট বাটন প্রেস করলে আমার পুরো কলামটি সিলেক্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি এখানে মাউসের রাইট বাটন প্রেস করবো। রাইট বাটন প্রেস করলে একটি মেনু বার আসবে। মেনু বারের এখানে নিচে যেখানে ডিলিট লেখা আছে সেখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার কলামটি বাদ হয়ে যাবে। এরপর নেম অফ মান্থে এখানে আমি কার্সারটি রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো দুইবার, এই সিলেক্ট করে নিলাম, আমি এই লেখাটি সিলেক্ট করে নিলাম। এরপর আমি মাউসটিকে এই যে অ্যালাইনমেন্ট গ্রুপে নিয়ে আসবো। অ্যালাইনমেন্ট গ্রুপের উপরে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। এই যে এখানে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এখানে তিনটি সেলে একটি সেলে পরিণত হয়ে যাবে। এরপর আমি কলামগুলি ছোট করে নেব, কলামগুলি আমি ছোট করে নিলাম, কলামগুলি আমি ছোট করে নিলাম। এখানে তিনটি সেলে একটা সেলে পরিণত করছি। এটি যদি আবার যদি আগের মতো নিতে চাই সেক্ষেত্রে এখানে কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রাখার পর এই যে এখানে মার্জ অ্যান্ড সেন্টারে এখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর পাশে একটি ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে এখানে লেখা আছে আনমার্জ সেল, এই যে আনমার্জ সেলস, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে আগের মতো হয়ে যাবে। এখানে আমি অল বর্ডারে ক্লিক করব, এই যে আমার আগের মতো হয়ে গেছে, আগের মতো হয়ে গেছে।
আমি যদি আগের মতো করতে চাই, আমি ভুলক্রমে মার্জ অ্যান্ড সেন্টার করে ফেলছি, যদি আগের মতো করতে চাই তাহলে আমি আনমার্জ করে দেবো। এই লেখাটি আবার সিলেক্ট করব, সিলেক্ট করে নিয়ে আমি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব, তাহলে আমার মার্জ অ্যান্ড সেন্টার হয়ে যাবে। এখানে এই সিরিয়াল নং এবং নিচের যে সেলটি আছে এই দুটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আনমার্সে ক্লিক করব। এরপর ডেসক্রিপশনে এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো, চাপলে এটি সিলেক্ট হয়ে যাবে। এখানে আমি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। টোটাল এক্সপেন্স এটি আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর এই যে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। রিমার্কস এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে এই যে দুটি নিচের সেলটি সহ রিমার্কস সহ সেল আমি সিলেক্ট করেছি। এরপর মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব, তাহলে মার্জ অ্যান্ড সেন্টার হয়ে যাবে। এরপর এগুলি সিলেক্ট করে নেব। সিরিয়াল নং এর এখানে কার্সারটি রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ আমার হেডলাইনটি যে আছে হেডলাইনটি আমি সিলেক্ট করে নিলাম, পুরোটি আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর মাউসটিকে আমি এই যে এখানে মিডিল অ্যালাইনে নিয়ে যাব, এই যে মিডিল অ্যালাইন, এইখানে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার লেখাগুলি ঠিক মাঝ বরাবর চলে যাবে। এরপর আমি এই লেখাগুলি বোল্ড করতে পারবো, ইনক্রিজ ফন্ট সাইজ এটাতে ক্লিক করব, তাহলে আমার লেখাগুলি বড় হয়ে যাবে। এরপর আমি এখানে 1 লিখবো। 1 লেখার পর রাইট অ্যারো চাপবো। রাইট অ্যারো চাপার পর এখানে আমি টাইপ করব quarterly, QUATERLY, quarterly MWTING meeting with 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 UEO upazila level, UPAZILA upazila LEVEL level, যা আমার কোয়ার্টারলি মিটিং। এই লেখাটি আমার, আমি এটি বড় করে নেব কলামটি, অর্থাৎ আমি এই লেখাগুলি দুই লাইনে করব। এই লেখাগুলি আমার অনেকগুলি সেল ধরছে, এই একটা সেল, এই একটা সেল, এই একটা সেল, অর্থাৎ আমার এই যে লেখাটি আছে এই লেখাটি তিনটি সেল ধরছে। সেক্ষেত্রে আমি লেখাগুলি এই যে এখানে যে লেখাটি ধরছে সেই লেখাটির পরে যে লেখাটি আছে এই লেখাটি যদি আমি নিচের লাইনে আনতে চাই সেক্ষেত্রে এখানে আমি কার্সারটিকে রাখবো। এই যে কার্সারটিকে এখানে রাখলাম, রাখার পর মাউসটিকে এই যে হোম ট্যাবে নিয়ে যাব। হোম ট্যাবে এখানে মাউসটিকে নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে এখানে হোম ট্যাবের গ্রুপগুলি শো করবে। সেক্ষেত্রে আমি মাউসটিকে এই যে অ্যালাইনমেন্ট গ্রুপে নিয়ে আসবো। অ্যালাইনমেন্ট গ্রুপের উপরে আছে, এই যে উপরে মাউসটিকে নিয়ে আসবো, এখানে লেখা আছে ওয়ার্ড টেক্সট। এই যে ওয়ার্ড টেক্সট, এখানে একবার ক্লিক করবো, এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে এই যে আমার লেখাগুলি নিচে আর এক লাইনে চলে আসলো, অর্থাৎ আমার একটি সেলের মধ্যে যে লেখাটি লিখছি সেটি দুই লাইনে হয়ে গেল। এরপর আমি এখানে 0 দিব, এখানে 0 দিব, অর্থাৎ এপ্রিল মাসে কোনো মিটিং হয়নি, মে মাসেও কোনো মিটিং হয়নি, জুন মাসে মিটিং হয়েছে। জুন মাসে মিটিং এর বাজেট হলো 4500।
4500 টাকা। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে যোগ করে দেব, ইকুয়াল চাপ দেব। ইকুয়াল চাপ দিয়ে এইটা যোগ এটা যোগ এটা, আমি ইন্টার চাপ দেব, তাহলে আমার এটি যোগ হয়ে যাবে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে আমি লিখব sub total, SUB sub TOTAL, sub total লিখলাম, লিখে ইন্টার চাপ দিলাম। এখানে এইটি আমি সিলেক্ট করে নেব, শিফট চাপ দিয়ে আমি রাইট অ্যারো চাপবো, তাহলে এই দুটি আমার সিলেক্ট হয়ে যাবে। এক্ষেত্রে মাউসটিকে আমি মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে আসবো, মার্জ অ্যান্ড সেন্টারে আমি নিয়ে আসছি, এখানে ক্লিক করবো, তাহলে আমার এখানে সাব টোটালের দুইটি সেল একটি সেলে পরিণত হয়ে যাবে। এরপর আমি এখানে এই সাব টোটালের এই টাকাটি আমার এখানে যেটি আছে সেটি আমি এখানে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসতে গেলে আমি ইকুয়াল চাপ দেবো। ইকুয়াল চাপ দিয়ে আমার এখানে এই সংখ্যাটিতে যদি আমি ক্লিক করি তাহলে আমার এখানে এই সেলটি এখানে উঠে যাবে, এফ কলাম, এই যে 9 রো। এরপর আমি ইন্টার চাপ দেবো। ইন্টার চাপ দিলে এখানে যে ফিগারটি যোগ হয়ে আছে, আমার অ্যামাউন্টটি যোগ হয়ে আছে, সেই অ্যামাউন্টটি আমি নিচে নিয়ে আসলাম, সাব টোটালে নিয়ে আসলাম। এরপর আমি এখানে 2 তে ক্লিক করব। এখানে আমি 2 লিখব। 2 লিখে আমি এখানে দেব quarterly, QUATERLY quarterly MWTING meeting with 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 DPEO district level, DISTRICT district level, LEVEL level লিখে এন্টার দিলাম। এরপর আমার এই লেখাটি quarterly meeting with DPEO district level, এই লেখাটি আমার তিনটি সেল ধরছে। সেক্ষেত্রে এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর আমি মাউসটিকে এই ওয়ার্ড টেক্সট নিয়ে যাবো। এই যে এটি ওয়ার্ড টেক্সট, আমি কার্সারটিকে এখানে রাখছি, রাখার পর মাউসটিকে এই ওয়ার্ড টেক্সটে নিয়ে যেয়ে একবার ক্লিক করব, তাহলে নিচের লাইনে চলে আসবে। নিচের লাইনে চলে আসছে। এখানে আমি এপ্রিল মাসে দিব না, আমি এপ্রিল মাসে 0 দেবো। মেতে ডিপিও মিটিংটা মে মাসে দেব। মে মাসের এখানে দিব আমি 6000 0। এরপর এখানে আমি একইভাবে যোগ করে দেবো, অর্থাৎ এখানে তিনটি যে সেল আছে তিনটি সেলে অটোভাবে যোগ হবে। আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর আমি এটি এখন যোগ করব, ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর এইটা যোগ এটা যোগ এইটা দিয়ে এন্টার দিলাম। এখানে আমার এই 6000 টাকা এখানে যোগ হয়ে গেল। আর যদি এখানে আমি যদি 5000 টাকা দিই, 5000 টাকা লিখে এন্টার দিই, তাহলে এখানে 5 আর 6 11,000 অটোমেটিক যোগ হবে। যেহেতু আমার এক মাসে মিটিং করব, সেহেতু আমি এখানে আবার 0 দেবো। এটি বোঝার জন্য আমি দেখিয়ে দিলাম। আবার 6000 টাকা, আবার 5000 টাকা 0 করে দিলাম, এখানে 6000 অটোমেটিক আসলো। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, আবার লিখবো sub total, SUB sub total TO TOTAL subtotal লিখে এন্টার দিলাম। এই সাবটোটালের এখানে আমি কার্সারটিকে রাখবো, শিফট চেপে রাইট অ্যারো চাপবো। এরপর মাউসটিকে আমি আবারও ক্লিক করব। ক্লিক করলে আমার এখানে দুইটি সেল একটি সেলে পরিণত হয়ে যাবে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর ইকুয়াল চাপ দেবো। অর্থাৎ আমার এখানে এই quarterly meeting with DPO district level এটি যদি আমি যোগ করতে চাই, এটি যোগটা যদি আমি নিচে আনতে চাই, সেক্ষেত্রে আমি এখানে ইকুয়াল দিলাম, দেওয়ার পরে আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এন্টার চাপ দেবো, তাহলে আমার এখানে 6000 চলে আসবে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর আমি এখানে 3 নম্বর লিখবো, 3 নম্বর লিখে এন্টার দেবো। এখানে লিখবো হলো quarterly meeting, QUATERLY quarterly MWTING meeting in DHAKA Dhaka. এখানে ব্র্যাকেটে দেব, ব্র্যাকেটে MRO, bracket close করে দিলাম, দিয়ে এন্টার চাপলাম। এরপর আমি এখানে যদি নিচে দুই লাইনে এই পরের লেখাটা যদি নিচের এখানে নিচের লাইনে আনতে চাই, সেক্ষেত্রে এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর মাউসটিকে আমি ওয়ার্ড টেক্সটে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে নিচের লাইনে চলে আসবে, এই লেখাটি নিচের লাইনে চলে আসবে। আমি এখানে মিটিং এ এখানে দেবো, আমি 0 দেবো, এখানে 0 দেবো, এখানে আমি লিখবো হলো 5500 টাকা, দিয়ে এন্টার দিলাম। এরপর এখানে আমি এটি যোগ করব, এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর এটি যোগ এটি যোগ এটি দিয়ে এন্টার করলাম, তাহলে আমার এখানে তিনটি সেল এখানে যোগ হয়ে গেছে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, রাইট অ্যারো চাপার পর মাউসটিকে আমি মার্জ অ্যান্ড সেন্টারে নিয়ে যাবো, এখানে ক্লিক করব, তাহলে আমার এখানে মার্জ অ্যান্ড সেন্টার হয়ে যাবে। এখানে আমি লিখবো হলো sub total, SUB sub TOTAL sub total লিখে এন্টার চাপ দেবো, তাহলে আমার এখানে সাব টোটাল লেখা হয়ে গেল। এরপরে আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর এই ফিগারটা যদি আমি নিচে আনতে চাই সেই ক্ষেত্রে আমি ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর এটিতে আমি ক্লিক করব, এই 5500 যে সেলটির মধ্যে আছে সেই সেলটিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এন্টার চাপ দেবো, তাহলে এখানে টোটাল এইখানে যে যোগফলটা আছে যোগফলটা এখানে আমার চলে আসবে। এরপর এখানে আমি এটি সিলেক্ট করে নেব, এখানে কার্সারটি রাখলাম, রাখার পর এটি সিলেক্ট করলাম, এখানে লিখবো, এখানে আমি সিলেক্ট করার পর মাউসটিকে এখানে মার্জ এন্ড সেন্টারে নিয়ে যেয়ে একবার ক্লিক করব, তাহলে আমার এখানে দুইটি সেলে একটি সেলে পরিণত হয়ে যাবে। এখানে আমি লিখবো হলো grand total, GROUND grand TOTAL grand total লিখে এন্টার দেব, তাহলে আমার এখানে গ্র্যান্ড টোটাল লেখাটি এখানে হয়ে যাবে। এরপর আমার এখানে যে সাব টোটালগুলি আছে, এই সাব টোটালগুলি আমি যোগ করে যেটা পাবো সেটাই হবে গ্র্যান্ড টোটাল। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি গ্র্যান্ড টোটাল যেখানে যেখানে নামাবো সেখানে আমি কার্সারটিকে রাখলাম। আমার এখানে তিনটি যে সাব টোটাল আছে, এই একটি সাব টোটাল, এই একটি সাব টোটাল, এই একটি সাব টোটাল, তিনটি সাব টোটাল আমি যোগ করব। সেক্ষেত্রে এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর ইকুয়াল দিলাম। ইকুয়াল দেওয়ার পর এই যে এই সাব টোটাল এইটি, তারপর যোগ, এই যে সাব টোটাল এটি, তারপর যোগ, তারপর এই যে সাব টোটাল এটি, ক্লিক করলাম। আমার এখানে তিনটি সাব টোটাল এখানে যোগ করলাম। এরপর আমি ইন্টার দেব, তাহলে আমার তিনটা সাব টোটাল যোগ হয়ে 16,000 টাকা হয়ে যাবে। এটা হলো গ্র্যান্ড টোটাল। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর এই যে সেন্টারে ক্লিক করব, সেন্টারে ক্লিক করলাম। এরপর এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর সেন্টারে ক্লিক করব। এরপর এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর আমি সেন্টারে ক্লিক করব, তাহলে আমার এই লেখাগুলি মাঝামাঝি চলে আসবে। এরপর আমি এই এখানে মাউসটিকে নিয়ে যাব মিডিল অ্যালাইনে, মিডিল অ্যালাইনে আমি লেখাগুলি নেব, অর্থাৎ আমি এখানে সবগুলি লেখা সিলেক্ট করব। নিচের এটি শিফট চেপে রাইট অ্যারো চাপতেছি, এই লেখাগুলি আমি সিলেক্ট করে নিলাম, ডাউন অ্যারো চাপবো, সিলেক্ট হয়ে গেল। এরপর আমি মাউসটিকে এই যে মিডিল অ্যালাইনে নিয়ে যাব, মিডিল অ্যালাইনে মাউসটিকে নিয়ে আসছি। এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার সবগুলি লেখা মিডিল অ্যালাইনে চলে আসবে, মাঝামাঝি প্রত্যেকটা সেলের মাঝামাঝি লেখাগুলি চলে আসবে। আমি এরপর এই সাব টোটালের এখানে একটি কালার দিতে পারবো, ফিল কালার দিতে পারবো। এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই যে এখানে আমি দিয়ে দিলাম ফিল কালার। এরপর এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে ফিল কালার দিয়ে দিলাম। এরপর এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমি ফিল কালার দিয়ে দিলাম। এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমি এখানে ফিল কালার অন্য একটি ফিল কালার দিতে পারবো, এই যে আমি দিয়ে দিলাম। এরপর এখানে আমি কার্সার থেকে রাখলাম, রাখার পর এখানে আমি একটি ফিল কালার দেব। একইভাবে সাব টোটাল এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে আমি একটি ফিল কালার দিতে পারবো। এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর এই লেখাটি যদি আমি এই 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 কালারের মতো ফিল কালারের মতো করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর ফরম্যাট পেইন্টার এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে ক্লিক করব, তাহলে এটার মতো হয়ে যাবে। এরপর এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর এই যে ফরম্যাট পেইন্টার এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটিতে আমি ক্লিক করব, তাহলে এটার মতো হয়ে যাবে। এরপর আমি মাউসটিকে উপরে নিয়ে যাব, আমি চাকাটি ঘোরাবো, এই যে চাকাটি ঘুরাইলাম, এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর শিফট চেপে রাইট অ্যারো চাপবো, তাহলে আমার এটি সিলেক্ট হয়ে যাবে। এরপর এখানে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। এরপর একইভাবে এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ আমার টেবিলটি যত বড় অতটুকু জায়গা আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। এখানে আমি কার্সারটিকে রাখলাম, রাখার পর শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, টেবিল যে পর্যন্ত সে পর্যন্ত আমি সিলেক্ট করে নিলাম। এরপর আমি এখানে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। এই লেখাগুলি সিলেক্ট করে নেব। এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর শিফট চাপ দিয়ে ডাউন অ্যারো চাপবো। ডাউন অ্যারো চাপার পর এগুলি সিলেক্ট হয়ে যাবে। এরপর আমি এখানে বোল্টে ক্লিক করব। এরপর ইনক্রিজ ফন্ট সাইজ এখানে ক্লিক করব, তাহলে আমার এটি বড় হয়ে যাবে। এক্ষেত্রে আমার উপরে একটি রো আছে, আমি রোটি যদি ডিলিট করতে চাই এখানে আমি কার্সারটিকে রাখবো, রাখার পর রাইট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে নিচে লেখা আছে ডিলিট, এই যে ডিলিট লেখা আছে, এখানে আমি ক্লিক করব, তাহলে আমার রোটি ডিলিট হয়ে যাবে। এরপর আমি এখান থেকে একটি রো ডিলিট করব, এখানে রো ফাঁকা আছে। এরপর এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর রাইট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচে আমি এই যে ডিলিটের এখানে নিয়ে আসবো, নিয়ে এসে ক্লিক করব, তাহলে আমার ডিলিট হয়ে যাবে। আমি এই লেখাগুলি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমি এখানে একটি ফিল কালার দিতে পারবো, অন্য একটি ফিল কালার দিতে পারবো। এটি দিয়ে দিলাম, এটি দিয়ে দিলাম ফিল কালার। এরপর টপ শিট, এটি আমি কালার দিতে পারবো, এটিতে ক্লিক করলাম, তাহলে ফন্ট কালার হয়ে গেল। এভাবে আমরা এই লেখাগুলিকে বিভিন্নভাবে এখানে যে অপশনগুলি দেওয়া আছে এই অপশনগুলি দিয়ে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো। এরপর আমি প্রিন্ট প্রিভিউ করে দেখব যে পেজ যে লেখাগুলি আছে এই লেখাগুলি আমার এক পেজে আছে কিনা। সেক্ষেত্রে মাউসটিকে আমি এই যে এখানে বৃত্তর মতো যে একটি জায়গা আছে এখানে আমি নিয়ে আসব। এটি হলো ফাইল মেনু, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি মেনু বার আসবে, মেনু বারের এখানে লেখা আছে প্রিন্ট। প্রিন্টের এখানে মাউসটিকে নিয়ে আসবো, যে প্রিন্টের এখানে মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর আসলে মাউসটি এখানে রাখলে পাশে আরেকটি সাব মেনু বার আসবে, এখানে আসবো, এখানে লেখা আছে প্রিন্ট প্রিভিউ, যে প্রিন্ট প্রিভিউ লেখা আছে, এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি দেখব যে আমি ক্লিক করতেছি, দেখবো আমার ভিউ করে যে সবগুলি লেখা আছে কিনা। এই যে আমার সবগুলি লেখা আছে, এইখানে উপরে লেখা আছে ক্লোজ প্রিন্ট প্রিভিউ, এখানে আমি ক্লিক করব, তাহলে আগের মতো আগের জায়গায় চলে যাবে। এই যে আমার এটা পেজ মার্জিন, এই পর্যন্ত আমাদের এই লেখাগুলি থাকলে এই পেজের মধ্যে প্রিন্ট হবে। আমি একটু বাড়াই দিতেছি, এই যে আমার এই পেজের মধ্যে হয়ে গেছে। প্রিন্ট প্রিভিউ করে দেখলাম এই পেজটি এখন আমি আসলে প্রিন্ট দিতে পারবো। আশা করি ওয়ার্ক টেক্সট অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।